রক্ষী বাহিনী কি করেছিল সেগুলোর কথা আমরা ভুলেই গেছি, কারণ এই মানে গ্লোরিফাইং মিথ্যা ইতিহাস বলতে বলতে। একই রকম ভাবে এখন হেলমেট বাহিনী অত্যাচারের চূড়ান্ত, এগুলো এগুলো হচ্ছে গণবিরোধী কতগুলো মেজার, কিন্তু জনগণ কি করবে? অসহায়। ছাত্রদেরকে হত্যা করা হলো, ইভেন মা বাবারা খেপে গেল যে ওরা ওদের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য একটু আগাতে চায়, তোমরা তাদেরকে খুন করবে। যেসব মায়েরা, যেসব বাবারা, ছোট ছোট বাচ্চা, তারাও বলতে রাস্তায় নেমে এসছে। সুতরাং এটা ছাত্র হত্যা থেকে শুরু হয়ে গেল গণহত্যাতে। পুলিশ সাংঘাতিক ট্রিগার হ্যাপি। আমাদের জনগণের অনেকেই জানেন, আপনারা জানেন, অনেকেই জানে না যে পুলিশের আসলে গুলি করার কোনো অধিকার নেই। যদি গুলি করে, আমরা যে আর্মিতে seven point six two millimetre bullet দিয়ে ফায়ার করি, এটা ফায়ার করার কোনো অধিকার তাদের নেই। এটা করতে পারবে শুধুমাত্র B D R in the border. Army when it is war, police no. Police maximum ছড়াগুলি মারতে পারবে, তাও হাঁটুর নিচে। পুলিশকে এই অস্ত্র কে দিল? গণবিরোধী অস্ত্র। পুলিশের শত্রুটাকে জনগণ। এই জনগণ যখন শত্রু বিপক্ষে দাঁড়িয়ে গেল, তখন স্বৈরাচারের পতন না হয়ে পারে না। ফুঁসে ওঠা জনতার ব্যাপক অংশগ্রহণ, সমগ্র দেশ উত্তাল হয়ে গেছে। আপনাদের এখানে নিশ্চয়ই কেউ বাকি নাই যে রাস্তায় বের হয়নি। এর নেপথ্যে ছাত্ররা কাজ করেছে, কিন্তু নেপথ্যে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বড় দুইটি রাজনৈতিক দল কাজ করেছে। এই কথা এখন আর বলার সময় স্মরণ করার কোনো কারণ নেই। এখন এমনকি পিনাকি ভট্টাচার্য বলে যে কি নাম, আবু সাইদ, যার ভিডিওটা যতবার দেখি কলিজা ফেটে যায়। এখন বলা হচ্ছে সে নাকি ছাত্র শিবিরের সাথে ছিল। তা আমাদের দেশে তো একটা রেওয়াজ হয়ে গেছে, কাকে মারছে? ও শিবির, অসুবিধা নেই। What nonsense! He is my son, he is a citizen of this country, how can you kill someone? এই বয়ান চেঞ্জ হয়ে গেছে। এখন আর ছাত্ররা এই বয়ান খাচ্ছে না, জনগণ এই বয়ান খাচ্ছে না। পরবর্তী চিত্রটা কি? পরবর্তী চিত্র হচ্ছে একটা নৈরাজ্যকর অবস্থা। আপনারা অবশ্যই জানেন পৃথিবীতে যত, এই কথাটা কিন্তু আমাদের গর্বের কথা বলছি, এতক্ষণ আমরা দুঃখের কথা বলেছি। পৃথিবীতে পৃথিবীতে যত আপনারা আপনাদের কাজ করবেন, কিন্তু আমাকে ডিস্টার্ব করলে হবে না। আমি।